Welcome everyone, সকলকে আমার গ্রুপে স্বাগত জানাই। তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল Science Group Coaching. আমি তোমাদের সাবির স্যার তোমাদের সঙ্গে আছি। আর আমরা যেটা আলোচনা করছিলাম সেটা হলো কার্য ও সময়। তোমাদের যে W B S S C group C preparation, সেখানে এই চ্যাপ্টার থেকে অঙ্ক থাকবে। এর আগে আমাদের চারটে ক্লাস হয়েছে, তোমরা সকলে দেখেছো আশা করি। না দেখলে তোমরা আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে হবে পঞ্চম ক্লাস, এটা হলো পাঁচ নম্বর ক্লাস। সম্ভবত আজকে তোমাদের শেষ ক্লাস। এরপর আমরা নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন চ্যাপ্টার নিয়ে। আজকে তোমাদের সম্ভবত বেশ কয়েকটা অঙ্ক করার পরে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তোমরা সকলে ভালো করে অঙ্কগুলো করবে এবং একটা খাতায় নোট করে লিখে নেবে, তাহলে ওই অঙ্কগুলো দেখলে তোমাদের পরীক্ষার প্রিপারেশনটা হয়ে যাবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কী হচ্ছে। কি বলছে একুশ নম্বর অঙ্ক। এর আগে তোমাদের কুড়িটা অঙ্ক আলোচনা হয়েছে, আজকে হবে একুশ, ঠিক আছে? একজন মানুষ পাঁচ দিনে একটি কাজ করতে পারে, তার বন্ধু সাহায্য নিয়ে সে তিন দিনে কাজটি করতে পারে। কতদিনে তার বন্ধু কাজটি করতে পারবে? কি করে হবে? আমরা এর আগে করেছিলাম, আগের ভিডিওগুলো তোমরা দেখলে বুঝে নিতে পারবে যে আমরা সবসময় বার করব। যেমন এখানে বলেছে একজন মানুষ পাঁচ দিনে একটি কাজ করে, তাহলে একদিনে কত করবে? ঠিক আছে, তাহলে একদিনে কত করবে? একের পাঁচ অংশ। আর তারা দুজনে মিলে তিন দিনে কাজটি কাজটি করতে পারে, তাহলে একদিনে কত করবে? একের তিন অংশ। দিয়ে দুজন থেকে আমরা যদি এই মানুষটা বাদ দিই তাহলে তাহলে তার বন্ধু একদিনে কত করতে পারবে সেটা বার করতে পারবো। সেখান থেকে আমরা বলতে পারবো যে তার বন্ধু সম্পূর্ণ কাজটি কতদিনে করতে পারবে। ঠিক আছে, তোমরা একটু চেষ্টা করো তো, এক মিনিট চেষ্টা করো, তোমরা এক মিনিট চেষ্টা করো যে অঙ্কটা তোমাদের কি হচ্ছে। তাহলে মানুষটি একদিনে কাজ করে সমান একের পাঁচ অংশ করে। একদিনে কত করে? একদিনে কাজটির এত অংশ করে, ঠিক আছে। আর মানুষটি তার বন্ধুর সাহায্যে কাজ করে একের তিন অংশ।
তাহলে মানুষটি একদিনে করছে এত অংশ এবং তার বন্ধু সাহায্য নিয়ে একদিনে করছে এত অংশ, ঠিক আছে? তাহলে তার বন্ধু একদিনে কত করবে? তার বন্ধু একদিনে কাজ করে কত? দুজনে মিলে একদিনে এই অংশ করেছে, আর মানুষটি একাই করেছে একের পাঁচ অংশ। তাহলে দুজনের থেকে মানুষটি বাদ দিয়ে দিলে তার বন্ধু একদিনে কত করে সেটা পেয়ে যাব। তাহলে তার বন্ধু একদিনে কত করে? এই অংশটা কাজ করে। তাহলে এক অংশ এক অংশ করলে কি করতে হবে? একদিনে করে দুইয়ের পনেরো অংশ। বন্ধু একদিনে কত কাজ করে? দুইয়ের পনেরো অংশ কাজ করে। এবার কাজটির এক অংশ করা মানে কি? সম্পূর্ণ কাজটি করা। তাহলে তার বন্ধু একা কাজটি করে সমান পনেরো দুই দিনে, মানে সাত পূর্ণ একের দুই দিনে। এ ধরনের অঙ্ক আমরা আগে করেছি, আশা করি সকলে বুঝতে পেরেছ। প্রথমে মানুষটি একদিনে কত করে বার করলাম, তারপর তার বন্ধু সাহায্য নিয়ে একদিনে কতটা বার করছে, কতটা কাজ করছে বার করলাম, তারপর তার বন্ধু একদিনে কত করছে, তাহলে একের তিন মাইনাস একের পনেরো, মানে দুজন একদিনে যা করছে তার থেকে তার মানুষেরটা বাদ দিয়ে দিলে তার বন্ধুটা পেয়ে যাবো। তাহলে এত অংশ কাজ করছে, তাহলে এক অংশ কাজ করা মানে কি? এটাকে উল্টে দেওয়া, এক অংশ কাজ করছে বা আর কাজটির এক অংশ করা মানে কি? সম্পূর্ণ কাজটি করা। সেই জন্য বন্ধু একা কাজটি করে, সম্পূর্ণ করা মানে কি? কাজটির এক অংশ করা। তাহলে দুইয়ের পনেরো অংশ থেকে এক অংশ করলে কি হবে? এটা উল্টে যাবে। তাহলে এত দিনে, তাহলে তার বন্ধু সম্পূর্ণ কাজটি করে সাত পূর্ণ একের দুই দিনে। ওকে, চলো পরের অঙ্কতে যাওয়া যাক, খুব সোজা অঙ্ক এটা। দেখো বাইশের অঙ্কটা কি বলছে, পি একা একটি কাজ করে বারো দিনে, কিউ একা একটি কাজটি করে আট দিনে, আর এর সাহায্য নিয়ে তারা কাজটি চার দিনে শেষ করে। আর একা কাজটি করতে কত সময় নেবে? কি করা যেতে পারে বলো? তাহলে পি একা বলেছে বারো দিনে কাজটি শেষ করে, তাহলে একদিনে কত করবে বার করবো। কিউ একা কাজটি করে আট দিনে, তাহলে একদিনে কত করে বার করব। তাহলে এবার দুজনে একা একদিনে বার করলাম, এবার আর এর সাহায্য নিয়ে তারা তিনজনে একদিনে কত করে তা বার করতে পারবো। তাহলে তিনজন থেকে দুজন বাদ দিয়ে দিলে আর একা একটি একদিনে কত কাজ করে সেটা বার করতে পারবো। তাহলে আর সম্পূর্ণ কাজটি কতদিন শেষ করবে সেটাকে যদি আমরা উল্টে দিই সেটা আমরা পেয়ে যাব। দেখা যাক, তাহলে পি তাহলে পি একা একদিনে করে একের বারো অংশ কাজ। তাহলে পি একদিনে একা একদিনে কত করছে বেরিয়ে গেল। কিউ একা একদিনে করে কত? এত অংশ কাজ। তাহলে সমান লসাগু করলে কত হবে? তাহলে হবে, তাহলে দুজনে একদিনে কাজটি করে কত? পাঁচের চব্বিশ অংশ কাজ। ওকে, তাহলে এত অংশ কাজ। তাহলে পি একদিনে কত করছে বার করলাম, কিউ একদিনে কত করছে বার করলাম, আর পি প্লাস কিউ মানে দুজনে একদিনে কত করছে সেটা বের হলো। এবার পি কিউ আর একসঙ্গে একদিনে করে তিনজনে আর সাহায্য নিয়ে চার দিনে শেষ করছে, তাহলে তিনজনে একদিনে করে কত? একের চার অংশ। তাহলে তিনজনে একজন একদিনে যা করছে সেটা থেকে পি কিউ বাদ দিয়ে দিলে আর পেয়ে যাব। অতএব আর একা একদিনে করে কত? একের চার মাইনাস পাঁচের চব্বিশ সমান একের চব্বিশ অংশ কাজ। ওকে, তিনজনে একদিনে কত করছে বার করলাম, দিয়ে ওই তিনজন থেকে আমি এই দুজন বাদ দিয়ে দিলাম পি কিউ। তাহলে আর একা একদিনে করে কত? একের চব্বিশ অংশ কাজ। একদিনে করছে একের চব্বিশ অংশ কাজ, তাহলে এক অংশ কি হবে? একদিনে করছে একের চব্বিশ অংশ কাজ, মানে একের চব্বিশ অংশ কাজ করছে একদিনে, তাহলে এক অংশ কত হবে? চব্বিশ দিনে হবে। তাহলে অতএব আর একা সম্পূর্ণ কাজটি করে সমান চব্বিশ দিনে। ওকে, সকলে বুঝতে পেরেছো আশা করি।
আমি অঙ্কগুলো একটু লিখে লিখে করছি এই জন্য যাতে তোমরা বুঝতে পারো। এখানে তোমরা এত লেখার দরকার হবে না পরীক্ষায়, জাস্ট এই ক্যালকুলেশনগুলো করলে এক্সাম হয়ে যাবে। যেহেতু এমসিকিউ টিক মারতে হবে, আমি এগুলো করছি জাস্ট বোঝানোর জন্য। তাহলে দুজনে একদিনে কত করে বেরোলো, এ থেকে দুজনে, তাহলে পি একদিনে কত করে, কিউ একদিনে কত করে বেরোলো, তাহলে পি দুজনে একসঙ্গে করে এত। এবার তিনজনে একদিনে কত করছে, একের চার অংশ, তাহলে তিনজন থেকে দুজন বাদ দিয়ে দিলে আর পেয়ে যাবো একদিনে কত করছে, তাহলে আর একদিনে এত অংশ কাজ করে, তাহলে এক অংশ কাজ করে চব্বিশ দিনে। ওকে, চলো নেক্সট অঙ্কতে যাওয়া যাক। দেখো তেইশের অঙ্কটা কি বলছে, একজন রাজমিস্ত্রি বারো ঘন্টায় একটি ট্যাঙ্ক তৈরি করতে পারে। ছ ঘন্টা কাজ করার পর সে একজন বালকের সাহায্য নিল এবং পাঁচ ঘন্টায় কাজটি শেষ করলো। তাহলে বালকটি একা কাজটি শেষ করতে কত সময় নেবে? তাহলে বলছে যে রাজমিস্ত্রি বারো ঘন্টায় ট্যাঙ্কটা তৈরি করতে পারে, ছ ঘন্টা কাজ করলো, ছ ঘন্টা কি ছ ঘন্টা রাজমিস্ত্রি একাই কাজ করলো। তারপরে কি হলো, ছ ঘন্টা পরে যতটা কাজ হলো বাকি কাজটা কারা করলো, দুজন মিলে করলো, কারণ একজন বালকের সাহায্য নিয়েছে দিয়ে যে বাকি কাজটা আছে সেটা করলো। সেই কাজটা করতে পাঁচ ঘন্টা সময় নিল, পাঁচ ঘন্টায় শেষ করে। তাহলে বালক একা কাজটি শেষ করতে কত সময় নেবে? তাহলে কি করব, তাহলে রাজমিস্ত্রি ছয় ঘন্টায় কাজ করে কত, বারো ঘন্টায় করছে, তাহলে এক ঘন্টায় করে একের বারো, তাহলে ছ ঘন্টা করে ছয়ের বারো, তাহলে একের দুই অংশ। ওকে, তাহলে রাজমিস্ত্রি ছ ঘন্টায় কাজ করে কত, বারো ঘন্টায় করে সম্পূর্ণ কাজটা একা করতে পারে, তার মানে বারো ঘন্টায় এক অংশ করে, তাহলে এক ঘন্টায় কত করে, একের বারো অংশ, তাহলে ছয় ঘন্টায় করে একের দুই অংশ। তাহলে এই কাজটা ছ ঘন্টায় করছে, তাহলে বাকি কাজ কত থাকে, বাকি কাজ একের এই অংশ, তাহলে বাকি কাজটা কত, বাকি কাজ ওয়ান মাইনাস হাফ, তাহলে একের দুই অংশ বাকি কাজ। এই বাকি কাজটা কার সাহায্য করছে, বালকের সাহায্য নিয়ে পাঁচ ঘন্টায় করছে, তাই তো, পাঁচ ঘন্টায় এতটা করছে। তাহলে একের দুই অংশ কাজ করে পাঁচ ঘন্টায়, একের অংশ করে কত, দশ ঘন্টায়। তাহলে রাজমিস্ত্রি ও বালক কাজটি শেষ করবে কত? দশ দিনে, তাই তো? এই যে বাকি কাজটা, এই বাকি কাজটা কে করছে? রাজমিস্ত্রি এবং বালক দুজনে মিলে করছে। দুজনে মিলে ক ঘন্টায় করছে? পাঁচ ঘন্টায়। তাহলে সম্পূর্ণ কাজটি শেষ করবে কত? দশ দিনে। তাহলে বালক ও রাজমিস্ত্রি কাজটি শেষ করবে বাকি কাজটি দশ দিনে। তাহলে বালক ও রাজমিস্ত্রি একদিনে করে এত অংশ কাজ, বোঝা গেল? তাহলে শর্ত অনুসারে আমরা লিখতে পারি, শর্ত অনুসারে আমরা লিখতে পারি, কি লিখতে পারি বলো তো? কি লিখতে পারি? কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা কি লিখতে পারি। কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে। শর্ত অনুসারে দেখো, তাহলে বালক ও রাজমিস্ত্রি বাকি কাজটা করছে পাঁচ দিনে, তাহলে বাকি কাজটা এখানে বাকি বাকি কাজটি শেষ করবে দশ দিনে, তাহলে একদিনে কত করছে? একের দশ অংশ। তাহলে এই একদিনে করছে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, একদিনে করছে মানে কি? তাহলে রাজমিস্ত্রি একদিনে করছে মানে এক ঘন্টায় করছে কত? একের বারো অংশ। আর আচ্ছা, এটা দিনে না করে ঘন্টায় করো, এখানে যেহেতু ঘন্টা আছে দিন নেই, এটা হবে ঘন্টায়, এটা হবে ঘন্টায়। তাহলে তাহলে বালক ও রাজমিস্ত্রির কাজটি শেষ করবে দশ ঘন্টায়, তাহলে এক ঘন্টায় করে কত? একের দশ অংশ। তাহলে এ এক ঘন্টায় করে আর বি এক ঘন্টায় করে, দুটোকে যোগ করলে আমরা দুজন মিলে এক ঘন্টায় করে সেটা পেয়ে যাব। এ এক ঘন্টায় কত করছে আর বি এক ঘন্টায় কত করছে সেটাকে যদি আমরা যোগ করি তাহলে দুজনে মিলে এক ঘন্টায় কত করছে সেটা পেয়ে যাবো। তাহলে শর্ত অনুসারে ওয়ান বাই বারো প্লাস ওয়ান বাই বি সমান ওয়ান বাই টেন, অর্থাৎ এ এক ঘন্টায় কত করছে প্লাস বি এক ঘন্টায় কত করছে সেটা ধরে নিলাম। তাহলে দুজন মিলে কত করছে একের দশ অংশ বা একের দশ, তাহলে সিক্সটি, ছয় মাইনাস পাঁচ, তাহলে বা তাহলে বি এক ঘন্টায় করছে কত? তাহলে বি এক ঘন্টায় কত করছে একের ষাট অংশ, তাহলে একে ষাট অংশ করছে, একে ষাট অংশ করছে এক ঘন্টায়, তাহলে এক অংশ কত করছে ষাট দিনে। অতএব বালকটি একা ষাট দিনে কাজটি শেষ করবে। বোঝা গেল? বালকটি একা ষাট দিনে কাজটি শেষ করবে। তাহলে রাজমিস্ত্রি ছ ঘন্টা কাজ করার পরে কি দাঁড়ালো অঙ্কটা? রাজমিস্ত্রি ছ ঘন্টা কাজ করার পরে বালকের সাহায্য নিয়ে আবার বাকি কাজটা পাঁচ ঘন্টা শেষ করলো। তাহলে বলেছে যে বালকটি একা কাজটি করতে কত সময় নেবে? তাহলে রাজমিস্ত্রি ছ ঘন্টায় কাজটি কত করেছে? এই অংশটা কাজ করেছে, তাহলে বাকি কাজ বের করে নিলাম, এই বাকি কাজটা শেষ করবে দুজনে মিলে কত? টোটাল দশ ঘন্টায়, দুজনে মিলে পাঁচ ঘন্টায় বাকি কাজটা শেষ করেছে। তাহলে তাহলে বাকি কাজটা শেষ করতে দুজনের কত সময় লেগেছে? পাঁচ ঘন্টা। তাহলে সম্পূর্ণ কাজটি শেষ করতে কত সময় লাগবে? দশ ঘন্টা। বালক ও রাজমিস্ত্রি কাজটি শেষ করবে দশ ঘন্টায়, তাহলে এক ঘন্টায় কত করবে? একের দশ অংশ। তাহলে দুজনে মিলে একের দশ অংশ করবে এক ঘন্টায়। তার মানে কি এ এক ঘন্টায় যা করবে প্লাস বালকটি এক ঘন্টায় যা করে, দুটো টোটাল করে দুজনে মিলে এক ঘন্টায় যা করে সেটা সমান ওয়ান বাই টেন হয়ে গেল। তাহলে ক্যালকুলেশন করে আমরা বি পেয়ে গেলাম। তাহলে বালকটি ষাট দিনে ষাট দিনে কাজটা শেষ করবে। অনেকগুলো অপশান দেওয়া, চারটে অপশান দেওয়া আছে তোমাদের, আমি অপশানগুলো এখানে লিখিনি। তাহলে কারেক্ট অ্যান্সার হবে সিক্সটি। ওকে, অপশান লিখে আমি আর এটাকে বড় করিনি, জাস্ট অ্যান্সারটা বের করার জন্য কোশ্চেনটা লিখেছি। ওকে, চলো নেক্সট অঙ্কতে যাওয়া যাক।
দেখো চব্বিশের অঙ্কটা কি বলছে, এ এবং বি একসঙ্গে বারো দিনে একটি কাজ করতে পারে। এ বি এর থেকে বেশি কর্মক্ষম, বি এর থেকে দ্বিগুণ কাজ করতে পারে। মানে এ যত সময় নেবে একটা কাজ করতে, বি তার দ্বিগুণ নেবে। এ যদি একদিনে একটা কাজ করে তাহলে বি দুই দিনে একটা কাজ করবে, অর্থাৎ বি এর থেকে বেশি কাজ করতে পারে আর বি কম। তাহলে এ যদি একদিনে একটা কাজ করতে পারে তাহলে বি শেষ করবে দুই দিনে, একটা কাজ করবে দুই দিন। তাহলে কতদিনে বি একা কাজটি সম্পূর্ণ করতে পারবে? কি করব একটু ভেবে নাও কি করব। তাহলে দুজনে একসঙ্গে বারো দিনের কাজটি করতে পারে বলেছে, তাহলে দুজনে একদিনে করে আমরা বের করতে পারবো। আচ্ছা, তারপর বলেছে কি এ বি এর থেকে দ্বিগুণ কাজ করতে পারে, তার মানে এ যদি এক্স দিনে কোনো কাজ শেষ করে তাহলে বি করবে টু এক্স দিনে। এ যদি এক্স দিনে করে তাহলে বি করবে টু এক্স দিনে, তাহলে বি এর থেকে এ দ্বিগুণ কর্মক্ষম। তাহলে বি একা কাজটি কতদিনে শেষ করতে পারবে? তাহলে এ এবং বি একদিনে করে কাজটির কত? একের বারো অংশ। এ ও বি একদিনে করে কাজটির একের বারো অংশ। এবার কি ধরি, এ কাজটি সম্পূর্ণ করে এক্স দিনে, তাহলে এ একদিনে করবে এত অংশ। তাহলে শর্ত অনুসারে one by x plus one by two x সমান ওয়ান বাই বারো। কেন লিখলাম? তাহলে এ যদি সম্পূর্ণ কাজটি করে বারো এক্স দিনে, তাহলে একদিনে কত করবে? একের এক্স। একইভাবে বি কত? বি টু এক্স দিনে করবে, যেহেতু বি কি এ এর থেকে, যেহেতু এ বি এর থেকে বেশি কাজ করে তাহলে বি কম কাজ করে। মানে এ যদি এক্স দিন লাগে বি এর লাগবে টু এক্স, কারণ এ দ্বিগুণ কর্মক্ষম বি এর থেকে। তাহলে বি কাজটি কতদিনে শেষ করবে? ধরে নিলাম টু এক্স দিনে, তাহলে একদিনে কত করবে? ওয়ান বাই টু এক্স। বা এখানে লেখা যায় একটা লাইন, এবং বি একদিনে করবে এত অংশ, তাহলে শর্তানুসারে one by x plus one by two x সমান ওয়ান বাই বারো বা থ্রি ওয়ান বাই বারো বা এক্স সমান কত? আঠারো দিনে। তাহলে কি বলেছে? তাহলে বি একা কাজটি কত দিনে করতে পারবে? তাহলে তাহলে বি একদিনে করছে কত? একের দুই অংশ, এক ওয়ান বাই টু এক্স অংশ। তাহলে ওয়ান বাই টু এক্স মানে ওয়ান বাই ছত্রিশ অংশ করছে একদিনে, তাহলে এক অংশ কত করবে? ছত্রিশ দিনে। ওকে, সকলে বুঝতে পারছো আশা করি। অতএব বি একা কাজটি করবে টু এক্স দিনে বা সমান ছত্রিশ দিনে। ওকে, আশা করি সকলে বুঝতে পেরেছ। চলো নেক্সট অঙ্কতে যাওয়া যাক। আচ্ছা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের পরের ভিডিওতে। পরে আরেকটা ভিডিও হবে, এই ভিডিওতে সব শেষ হলো না। সকলে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের জন্যই মোটিভেশন না পেলে আমি হয়তো মনোবল জাগবে না পরের ভিডিও করার জন্য। কিন্তু তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করলে আমি আরও মোটিভেটেড হবো পরের ভিডিও করার জন্য। সকলে ভালো থেকো, ভালো করে প্র্যাকটিস করো, and thank you for watching.